আমি এ জগতের সবচাইতে বেশি আমার মারে ভালোবাসি। আল্লাহর কসম, এই দুনিয়া একদিকে যদি দেয়, আমার মারে আরেকদিকে দেয়, আমি দুনিয়ার দিকে ভালোবাসা থাকতো না আমার, আমার মার দিকে ভালোবাসা থাকবো। আমি যখন খাবার খাইতে থাকি, তখন মার কথা মনে পড়লে আমার খাবার ভিতরের দিকে ঢোকে না। আমি যখন কাজ করতে থাকি, তখন আমার কাজ স্টপ হয়ে যায়, আমার শরীর কাঁপতে থাকে। যখন আমি আমার মায়ের কথা চিন্তা করি, তখন আমি একজন এমন অদ্ভুত হয়ে যাই কি আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ের মধ্যে কি এমন জিনিস দিছে যে আমি আমার মারে এত ভালোবাসি। আল্লাহর কসম, আমি আমার পৃথিবীর সব চাইতে বেশি আমার মারে ভালোবাসি। আমার মায়ের কথা যখন আমার মনে পড়ে, এখানে না শুধু, আমি বাড়িতে থাকতেও আমার মারে আমি কঠিনভাবে যত্ন নিতাম। আমার মারে আমি খুব ভালোবাসি ভাই। আমি জানি না আপনি আপনার মারে কতটা ভালোবাসেন, কিন্তু আমার যদি পুরো দুনিয়া একদিকে দেন, আমার মারে আরেকদিকে দেন, আমি আমার মারেই বাইচ্চা নিমু ভাই। অনেকে আমারে বলছেন আমি নাকি ভাইরাল হওয়ার ধান্দায় এরকম ভাবে বলি। আসলে ভাই, ভাইরাল তো ইতিমধ্যে হয়েই গেছি। সত্যিকার অর্থে আমার মনের খবর যেটা ভাই, আল্লাহ আলাম, আল্লাহ কিন্তু খুব ভালো জানে, আল্লাহ সম্যক অবগত। আমি এ জগতের সবচাইতে বেশি আমার মারে ভালোবাসি। আল্লাহর কসম, এই দুনিয়া একদিকে যদি দেয়, আমার মারে আরেকদিকে দেয়, আমি দুনিয়ার দিকে ভালোবাসা থাকতো না আমার, আমার মার দিকে ভালোবাসা থাকবো।